খালি হসপিটালের ভিতরে, যেটাকে ঘিরে রয়েছে প্রায় 100টা আলাদা আলাদা ঘর আর 6টা আলাদা বিল্ডিং দিয়ে। এখানে রাখা আছে $1,00,000 ক্যাশ। আর তোমাদের মধ্যে সবার শেষে যাকে আমি ছোবো এটা হবে তার। 5, 4, 3, 2,
আমি এদিকে যাচ্ছি।
লুকোতে হবে।
1। ওদেরকে ধরতে হবে, তাড়াতাড়ি চলো।
আমি এটা করতে পারবো ভাই, আমি কিছুতেই প্রথমে হব না। আমি
পাচ্ছি।
সিঁড়ি দিয়ে যাই, আমি ছাদে আছি, এটা কাজ করবে।
ওই যে আমি ওকে দেখতে পেয়ে গেছি, দেখতে পেয়ে গেছি ওকে। আমি ওকে এই দিক দিয়ে ধরবো।
আমি এখান থেকে চলে যাচ্ছি।
কোথায় আছে ও? আমার মনে হচ্ছে ও এই বিল্ডিং এর ভেতরেই আছে।
জিমি ওখানেই ছিল।
আমরা এগোচ্ছি এগোচ্ছি আমরা।
না, আমি হাঁপিয়ে গেছি।
আরে না না, আমার ক্যামেরার সাথে সব ভেঙে গেল।
আমরা সেটাই করি যেটা আমরা চাই না। আমি চাই না দৌড়তে। একজন গেল, নজন আরো বাকি আছে।
আমি চেষ্টা করেছিলাম কিন্তু আমাকে ধরে ফেললো।
আমি প্রথম হব না।
আর আমি ওকে ধরে নিয়েছিলাম।
খুব খারাপ হলো।
আরে ভাই,
কেউ তো ধরা পড়েছে, কেউ তো ধরা পড়েছে।
ওরা কাউকে ধরে নিয়েছে।
স্যাম ধরা পড়েছে।
সরি স্যাম, আরো 8 জন বাকি আছে।
আমি হাঁপিয়ে গেছি।
আমাদের ভালো জায়গা খুঁজতে হবে।
ক্রিস, তুমি জানো গেম প্ল্যান?
না, জানি না।
ওদেরকে খোঁজো।
আচ্ছা ঠিক আছে।
আমি এখন একটা ট্রেলারের নিচে আছি।
তো এই ঘরের ভেতরে প্রথমে দেখা যাক। আর তারপর ও চলে গেল। ও ওই দিকে পালিয়েছে।
আমি জিমিকে ওখানে দেখেছিলাম, আর আমি জানি না যে
লোক সরো ফ্র্যাঙ্ক। আরে আরে ভাই, কি জোরে দৌড়োয়।
ও ওরা পালাচ্ছে। জিমি, ক্রিস কাউকে পেয়েছে।
ও দাঁড়াও, একটু দাঁড়াও ক্রিস। না, দাঁড়িয়ে যাও, অনেক দৌড়িয়েছো। Chris, Chris
পেয়ে গেছো?
আমি একে ধরে নিয়েছি, ধরে নিয়েছি, আমি ধরে নিয়েছি। স্যাম, আমরা তোমার জন্য পার্টনার এনেছি। Attention everybody.
আরে ভাই, আমি বেঁচে গেছি।
মিচ জিততে পারলো না 1 লাখ।
আরে ছবিটা তো দাও।
চলো ওদের থেকে আরো টাকা নেওয়া যাক।
ও ওই দেখো, ওই
মাঝখান দিয়ে যাচ্ছি, আমি মাঝখান দিয়ে যাচ্ছি। না, এটা লক কেন? এই দরজাটা বন্ধ আছে।
হাঁটুটায় সার্জারি হয়েছিল।
ওরা কোথায় গেল? ওইদিকে। আমি দেখতে পেয়ে গেছি, আমি দেখতে পেয়ে গেছি ওদের। ওরা কত দূর পালাবে? বন্ধ আছে। ক্রিস, তুমি কোথায় আছো? তুমি এক্ষুনি ফ্রন্টে আসো, তাড়াতাড়ি।
Go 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 go.
গাছের ওদিকে ছিলাম, তারপর একটা হলুদ রঙে দেখলাম একটা ভয়ঙ্কর স্যার।
চ্যান্ডেলার এখন রুফেতে আছে। আমি ওকে শুয়ে থাকতে দেখেছি। আমি চাইবো তুমি সিঁড়ি দিয়ে ওপরে যাও চ্যান্ডেলারের জন্য। আমি একে জেলে নিয়ে যাচ্ছি। তিনজন গেল, বাকি আছে 7। আমি আসছি তোমাদের কাছে। চ্যান্ডেলার ছাদেতে আছে।
আমি এখন বদমাইশি করব আর ওপরে গিয়ে চ্যান্ডলারকে ধরবো।
তুমি আমাকে ফাঁসিয়েছো জিমি।
ক্রিস, তুমি ওকে ছাদে পেলে?
পেছনের কোয়াড্রেন্টে, ইস্ট।
এইদিকে। ঠিক আছে, ঠিক আছে, আমি মেনে নিচ্ছি। আমার হিসেব একটু গন্ডগোল হয়ে গেছিল। ও, এটা খুবই মুশকিল। দরজা, তাড়াতাড়ি ওদিকে যাও, ও ওইখানে আছে।
জিমি ও চলে গেল তো। জিমি, জিমিও চলে গেল। তুমি কাছেই ছিলে।
Roger that.
এর মানে আমি জানি না, আমি শুধু বলে দিলাম।
আমি জানি না যে এই কথাটার মানে কি।
আমি ভেবেছিলাম ও এখানেই থাকবে।
নোলান, তুমি ওপরে কিভাবে পৌঁছালে?
ও গড, পেছনে থাকো, না হলে কিন্তু ঝাঁপ দেবো।
তুমি লাফাবে না।
ক্রিস, আমার কথা শুনতে পাচ্ছ?
কাউকে বলবে না, আমি লুকিয়ে আছি টাকার নিচে। আমি টাকার নিচে আছি, আর আমার সঙ্গে চ্যান্ডলারও আছে। ওরা আমাদের খুঁজে পাবে না, শেষে আমরাই থাকবো।
তোমার কি মনে হয় ওই ও ও লাফ দিল। সবাই জাম্প প্যাডও নেই। ও, এখন আমি কি করব? এই বিল্ডিং থেকে লাফ দিয়ে কি হাত পা ভাঙবো?
ক্রিস ছাদে আটকে গেছে, ওকে সাহায্য করতে হবে।
হ্যাঁ তো সিঁড়ি দিয়ে যাও,
না না না, মানে ওই আটকে আটকে গেছে।
ওদিকে সিঁড়ি আছে।
যেখানে ও আছে সেখানে সিঁড়ি নেই।
হ্যাঁ।
জিমি,
ও ক্রিস, দাঁড়াও, ও কি ওপরে গেলে?
ওই দিক দিয়ে, কিন্তু এখন নিচে নামতে ভয় লাগছে আমার।
ওকে, তাহলে তুমি দেখতে থাকো, আমি সিঁড়ি নিয়ে আসছি। যেই ক্রিস নিচে নামলো, স্যাপ ন্যাপ আমাকে কল করলো একটা অফার সমেত। তুমি কি বললে স্যাপ ন্যাপ?
তুমি আমায়
চ্যানেলকে তো তুমি আমাকে বলবে?
ঠিক আছে, কার্ল বসে আছে ঠিক ডলারের তলায়।
হো ক্রিস, চলো তাড়াতাড়ি। স্যাপ ন্যাপ বললো ওরা ডলারের নিচে আছে।
কার্ল এখানেই ছিল।
যখন আমি হসপিটালের দ্বিতীয় প্রান্তে ছিলাম তখন তুমি বললে ও পালিয়ে গেছে।
ডিল ডিলই হলো, আমি তোমায় বলে দিয়েছিলাম।
কাল তো পালিয়ে গেল, কিন্তু তারপর আমি রিককে দেখতে পেলাম অন্য একটা ছাদের উপরে। ওর ছাদের সাথে কি সম্পর্ক?
ঠিক আছে, কি করা যায়?
আমি তোমাকে ধরে ফেলছি, তুমি হেরে যাও 1 লাখ।
একদমই না।
এই আবার পালাবে, সাবধানে।
ও পালাচ্ছে, ও একটু হলেই ধরা পড়ে যেত।
জিমি, জিমি, ও ঝাঁপ দিচ্ছে।
ধরো ওকে,
ও
দাঁড়াও, ছুঁয়ে নিয়েছি।
ধরে ফেলেছে।
তো জানাও নিজের বন্ধুকে।
ইয়ে!
চলে এসো ভাই।
স্বাগত স্বাগত।
এসো, ভেতরে চলে এসো।
রিককেও পেয়ে গেছি। আর হ্যাঁ, তোমাকে ছিঁড়ে দিতে ভুলে গিয়েছিলাম।
মনে হয় আমি ভালো খেলেছি তোমাদের ডলারের জন্য।
100টা বিস্ট বার্গার, কিছু স্ন্যাক্স আর কিছু ড্রিঙ্কস।
দৌড়, ও হাঁপিয়ে যাচ্ছে।
ও, আমার মনে হয়েছিল পুরনো ওয়াকিটা কাজ করবে, কিন্তু আমার কাছে আর নেই ওয়াকি টকি।
ঠিক আছে।
আমরা লুকিয়ে আছি এইখানে, আর তাও আবার জিমিরই গাড়িতে। ওরা জানতেই পারবে না, এমন হতেই পারে না যে আমরা ধরা পড়ে যাব।
ও হ্যাঁ,
জানি না আপনাদের এটা মনে হচ্ছে কিনা, কিন্তু আমরা
আমাদের রোজ এরকম করা উচিত।
আমি কি আরো নিচে নেমে যাব?
হ্যাঁ, আরো নিচে যাও।
হ্যাঁ, কেউ কি আমার গাড়িতে আছে?
ওরা আমাদের দেখে নিয়েছে।
তুমি চাবি কি গাড়িতে রেখে এসেছিলে?
3 2 1।
ওরা তোমার গাড়িটা চুরি করলো।
<laughs>
ওরা নেমে পড়েছে, দেখো।
ওরা নেমে গেছে, চলো চলো চলো।
ওরা নেমে গেছে, ওরা নেমে গেছে, যাও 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 যাও।
ও ধরো ওদের না ওকে।
আমি ধরে ফেলেছি।
ও, একে উপর থেকে জড়িয়ে ধরো। আচ্ছা ছেড়েই দাও বরং। এই রইলো তোমাদের নতুন বন্ধু। আচ্ছা, তোমাকে জেলে ঢোকানোর আগে যখন স্যাপন্যাপ তোমার সম্পর্কে বলে দিল, I love you, যাও জেলের ভেতর।
হ্যাঁ।
<laughs>
ডুড, আমি বাইরে কি করে বেরোবো? দেখো, এটা টাইটানিয়াম দিয়ে তৈরি।
জানি তো, আমার মনে হয়েছিল কার্লকে জেলে ঢোকালে খেলাটা একটু স্লো হয়ে যাবে, কিন্তু জানি না কিভাবে ক্রিস আরো কিছু লোক
জিমি, সামনের দিকে চলে এসো, আমি পেয়ে গেছি।
স্যাপন্যাপ ক্রিসকে বোকা বানিয়ে জঙ্গলের ভেতর লুকালো। তাই আমরা পাল্টালাম আমাদের প্ল্যান।
এখানে একটা সিঁড়ি আছে। নোলান দেখতে পাচ্ছি আমি, ব্যাক পার্কিং লটে।
আরে না, আরে না,
ও, নোলান পিছনের পার্কিং লটেতে আছে।
আরে না,
ধপ্পা, তুমি আউট হয়ে গেছো।
আমার জন্য ফাঁদ পেতেছিলে, যেমন জন্তুদের জন্য পাতা হয়।
হ্যাঁ,
জেন্টলম্যান যাবে না, ঠিক আছে, ভেতরে যাও।
নোলেন আর যাবে না, নোলেন আর
না,
নোলান আর যাবে না, নোলান আর যাবে না।
যাবে না, নোলেন আর যাবে না। আমিও করব।
জর্ডন, চ্যান্ডেলার, স্যাপন্যাপ আর ক্রিস এখন শুধু এটাকে সে নিয়ে যেতে পারো, কিন্তু যদি তোমরা এটাকে নাও তাহলে এটাকে নিয়ে ঘুরতে হবে।
ডলার তো ওখানে আছে, কিন্তু আমি জানি ওখানে কেউ থাকবে আর আমাকে ধরে ফেলবে।
আমি ওখানে যাব না, আমি ভালো করে চিনি ওদেরকে, এটা ওদের চাল।
হো,
তুমি দেখতেও পাওনি। কার্ল আমার সাথে খুঁজবে। ও ক্রিসের জায়গা নিচ্ছে কারণ ক্রিসের লেগেছে চোট। আমরা সীমিত রাখবো জোন শুধু হসপিটাল পর্যন্ত। আমি তোমাদেরকে দেবো 5 মিনিট ভিতরে আসার জন্য। তৈরি নিচে করে নাও।
আমরা নিশ্চয়ই কাউকে খুঁজে পাবো। জানো কেন? কারণ আমি তোমাকে দেখে নিয়েছি। হয়তো না, আমি দেখে নিয়েছি। ও, ওখানে মাকড়সা ছিল, মাকড়সা।
ও, আমি চাইবো তুমি খোঁজো ওইদিকে।
করব। আমি দেখে নিয়েছি,
thank god ওই পাগলের থেকে মুক্তি পেলাম। চ্যান্ডেলার, কোথায় আছো তুমি?
আমি হসপিটালে আছি।
হ্যাঁ,
একবার গিয়ে বাথরুমের নলটা চেক করো তো।
এই কলটা কেন খোলা?
আমি দেখে নিয়েছি,
সিঁড়ির নিচে আছে
ও এখানেই আছে, ও একদম পাশেই আছে।
কেউ তো, সিঁড়ির নিচে অবশ্যই আছে।
আমি দেখে নিয়েছি,
কার্ল,
হ্যাঁ দেখে নিয়েছি। সব থেকে জঘন্য জায়গা।
হ্যাঁ, সবাই লুকোচ্ছে, তাই ভাবলাম এটাই হয়তো ভালো স্ট্র্যাটেজি।
আরে ভাই,
ও হ্যাঁ, তাহলে তুমি ওদেরকে লুকোতে দেখেছো?
কোথায় দেখোনি?
ক্যাফেটেরিয়াতে নয়?
না।
তুমি কি প্লিজ একটু বসবে? তো
আমরা
ও,
ওরা আমাকেও ধরে ফেললো। এইবার আমি আর বাঁচবো না।
দৌড়ানোর বদলে একটা ছোট্ট জায়গায় লুকিয়ে থেকে
আরে ভাই,
এটা কি?
আমরা ধরে নিয়েছি চ্যান্ডেলারকে। হেই দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও।
আর আমাকেও ধরেই ফেললো।
এবার আমরা ধরে নিয়েছি ক্রিসকে। চলো ভিতরে যাও, ভিতরে।
এসো এসো কার্ল।
এটা আমার একদম পছন্দ নয়। এবার বাকি থাকা শেষ দুজনকে আমি একলাই খুঁজবো, জর্ডন আর স্যাপন্যাপ। আমি তোমাদেরকে এটা বলতে চাই যে আমি দাঁড়িয়ে আছি $1,00,000 ক্যাশের সামনে, যেটা সম্পূর্ণরূপ। এই ফ্ল্যাশ লাইটটাও গেল। যদি আমি স্যাপন্যাপ হতাম তাহলে আমি কোথায় লুকাতাম? ওখানে নয়। ইন্টারেস্টিং। কেউ কি ইউজ করছে বাথরুম? না, এই হসপিটালটা খুবই বড়। ফ্রিজ।
এই হসপিটালটা খুবই বড়, আর এখানে বাকি আছে মাত্র দুজন। বাজি ধরছি তাদের মধ্যে একজন এখানেই আছে। দরজার কাছে কি কেউ আছে? দাঁড়াও, দরজাটা কি একটু নড়লো?
জানি না।
দাঁড়াও, হয়তো ওই দরজাটা নড়লো। কেউ কি ভিতরে আছো? আমি তোমাকে
আমার প্ল্যানটা দারুণভাবে কাজ করে গেছে।
আমি কারো শব্দ শুনতে পেলাম। দরজা নড়লো, আমি কিছু শুনলাম। হ্যাঁ, আমাদের আশেপাশে। আমার সাথে কথা বলতে চাইছো না? ও, চলো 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 চলো, ও যেন বাঁচতে না পারে।
ধরো জিমি, ধরো ধরো ধরো।
ওকে, আমাকে এটা বলো, আমি কি হসপিটালের দরজাটা ভাঙতে পারবো? ঠিক আছে, ফাইন। জর্ডান, আমি যাচ্ছি। আমি গিয়ে খুঁজছি স্যাপন্যাপকে। এই ধরে নিয়েছি, ধরে নিয়েছি আমি। তুমি যেতনি। অভিনন্দন, তুমি জিতে নিয়েছো এক্ষুনি $10,000। ঠিক আছে স্যাপন্যাপ, কনগ্রাচুলেশনস। আমি এক্ষুনি ধরে নিয়েছি জর্ডনকে, যার অর্থ হলো তুমি জিতে নিয়েছো এছি, আর সে হলো জর্ডন।
ভেতরে এসো, ভেতরে এসো, ভেতরে এসো।
ভেতরে এসো, ভেতরে এসো, ভেতরে এসো।
স্যাপন্যাপ, প্লিজ আমার সাথে দেখা করো জেলের পাশে। স্যাপন্যাপ, তুমি কি ড্রিমকে কল করে এটা বলতে চাইবে যে তুমি 1 লাখ জিতেছো?
হ্যাঁ, আমি কল করছি। হেই ড্রিম, গেস করো আমি কত ডলার জিতেছি।
কি?
আর প্রত্যেকে যারা পার্টিসিপেট করেছে তারা পেয়ে যাচ্ছে $5,000।